নমস্কার বন্ধুরা, আপনি নিশ্চয়ই দেখে থাকবেন অনেক বাড়িতে সাতটি দৌড়ানো ঘোড়ার ছবি লাগানো থাকে। বিশেষ করে কোনো ধনী ব্যক্তির বাড়িতে বা যারা খুব দ্রুত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, এমন বাড়িতে আপনি অবশ্য দৌড়ানো অবস্থায় সাতটি ঘোড়ার ছবি দেখে থাকবেন। আপনি কি কখনো ভেবেছেন ধনী ব্যক্তিদের বাড়িতে এই ছবি কেন লাগানো থাকে? যদি আপনি খুব কঠোর পরিশ্রম করেন কিন্তু তবুও আপনি সাফল্য পান না, এর কারণ নেতিবাচক শক্তি আপনাকে সফল হতে দেয় না। এমন পরিস্থিতিতে মন অস্থির হয়ে ওঠে। অনেক সময় আপনি নিজের উপর আস্থা হারাতে শুরু করেন, কিন্তু বাস্তুশাস্ত্রে এই সমস্যার সমাধান রয়েছে। বাস্তুশাস্ত্রে এমন অনেক উপায় রয়েছে যার দ্বারা আপনি নেতিবাচক শক্তিগুলো নিজে থেকেই এবং আপনার ঘরকে দূরে রাখতে পারে এবং আর্থিক অবস্থার উন্নতি করতে পারেন। বাস্তুশাস্ত্রের সেই উপায়গুলির মধ্যে একটি হচ্ছে সাতটি ঘোড়ার দৌড়ানো ছবি লাগানো। সাতটি দৌড়ানো ঘোড়ার ছবি আপনাকে অনেক বিষয়ে সাফল্য এনে দিতে পারে। বাস্তুশাস্ত্র অনুযায়ী 7 নম্বরটি সর্বজনীন বা প্রকৃতিক হিসাবে বিবেচনা করা হয়। যেমন সপ্তাহে 7 দিনের মতো, রংধনু 7টি রং, সপ্তর্ষি, বিবাহে 7 ফেরা, 7জন জন্ম ইত্যাদি। বাস্তুশাস্ত্র অনুযায়ী 7টি দৌড়ানো ঘোড়ার ছবি রাখা খুবই শুভ। আপনি যদি আপনার বাড়িতে বা অফিসে দৌড়ানো ঘোড়ার ছবি লাগান, তাহলে তা আপনার কাজে গতি দেয়। দৌড়ানো ঘোড়া সাফল্য, অগ্রগতি এবং শক্তির প্রতীক। বিশেষ করে 7টি দৌড়ানো ঘোড়া ব্যবসায়িক অগ্রগতির সূচক হিসেবে বিবেচনা হয়। তবে বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি শুধুমাত্র সঠিক দিকে স্থাপন করা হলেই ভালো ফল দেয়। আসুন জেনে নেওয়া যাক ঘোড়ার এই চিত্র বাড়ির কোন দিকে স্থাপন করা উচিত এবং চিত্র লাগানোর সময় কোন কোন বিষয়গুলো মেনে চলা উচিত। ১. ব্যবসার অগ্রগতির জন্য আপনার অফিসের কেবিনে 7টি দৌড়ানো ঘোড়ার ছবি রাখুন। এই ছবি রাখার সময় মনে রাখবেন ঘোড়াগুলি যেন অফিসের ভেতরে মুখ করে থাকে এবং ছবিটি দক্ষিণ দেওয়ালে লাগাতে হয়। দৌড়ানো ঘোড়া উন্নতির প্রতীক, এগুলো কাজে গতি দেয়। যখন কোনো ব্যক্তি এই ঘোড়াগুলিকে বারবার দেখেন, এটি ব্যক্তির কার্যকারিতার উপর সরাসরি প্রভাব ফেলে। অতএব এই ঘোড়াগুলি আপনার কাজের গতি প্রদান করে সাফল্য অর্জনে সহায়ক প্রমাণিত হবে। ২. যদিও এই ছবি বাড়ির যে কোনো জায়গায় রাখা যেতে পারে, তবে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখলে বেশি উপকার পাওয়া যায়। জীবনের নাম, যশ ও সম্মান পেতে চাইলে বাড়ির দক্ষিণ দিকে দৌড়ানো ঘোড়ার ছবি লাগাতে পারেন। এটির মাধ্যমে আপনি জীবনে দ্রুত অগ্রগতি পাবেন এবং আপনার কাজ সর্বত্র প্রশংসিত হবে। এছাড়া এই ছবি ঘরের বসার ঘরেও আপনি লাগাতে পারেন।
আপনি যদি ঋণের কারণে অস্থির হয়ে থাকেন, তাহলে আপনার বাড়ি বা অফিসের উত্তর পশ্চিম দিকে একজোড়া কৃত্রিম ঘোড়া মূর্তি রাখুন। আপনি এটি সহজেই যে কোনো উপহারের দোকানে পেয়ে যাবেন। এর কারণে ঘরে সর্বদা সুখ, সমৃদ্ধি এবং দেবী লক্ষ্মী বিরাজ করেন। যেখানেই ছবি লাগান, মনে রাখবেন ছবি এমনভাবে লাগাতে হবে যেন ঘোড়াগুলি ঘরের ভেতরের দিকে আসতে দেখা যায়। বাস্তু মতে সাতটি ঘোড়া যদি বিভিন্ন দিকে দৌড়ে থাকে, তাহলে এমন ছবি কখনোই ঘরে রাখবেন না। সব সময় একদিকে ছুটে চলা সাতটি ঘোড়ার ছবি টানাবেন। সাতটি ঘোড়ার চেয়ে কম বা বেশি হওয়া উচিত নয়, এতে বাস্তুদোষ হয়। ঘোড়ার এমন ছবি যাতে তাদের মুখ রাগান্বিত না দেখায়, তা একেবারেই ঘরে রাখা উচিত নয়। ঘোড়া যেন খুশির মেজাজে থাকে, এছাড়াও ঘোড়াগুলি যেন বাঁধা অবস্থায় না থাকে, এমন ছবি কখনোই বাড়িতে রাখা উচিত নয়। বাড়িতে দৌড়ানো ঘোড়ার ছবি রাখা অত্যন্তই শুভ, তবে খেয়াল রাখবেন ঘোড়া যেন কোনো যুদ্ধক্ষেত্রে না থাকে। আপনি যখনই বাড়িতে সাতটি ঘোড়ার ছবি লাগাবেন, তখন মনে রাখবেন যে যেন তাদের রং সাদা হওয়া উচিত, কারণ সাদা রং শান্তির প্রতীক হিসেবে বিবেচিত করা হয়। এছাড়াও ঘোড়াগুলো যেন চলন্ত অবস্থায় দেখা যায়, এক জায়গায় বসে বা দাঁড়িয়ে না থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিও? ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর যদি ভালো না লাগে তাহলে দয়া করে কমেন্টে লিখে জানাবেন কী কারণে আপনার ভালো লাগেনি। পরের ভিডিওতে আমি আপনার ত্রুটিগুলো সংশোধন করার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার পরিবার এবং আপনার পিতামাতা সুস্থ থাকুক এই কামনাই করি।